আমাদের শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও মাঝে মাঝে আলাপসালাপ হয়। হ্যাঁ বন্ধুরা, একবার হলো কি, পা এবং পেটের মধ্যে দ্বন্দ্ব চলছে। পা বলছে, দেখো পেট, তুমি এত গর্ব করো না, আমি হেঁটে হেঁটে গিয়ে খাবার জোগাড় করে দেই বলেই তোমার পেটটা ভরতে পারে, তাইলে আমার শক্তি বেশি। পেট বলছে, সে কি করে হয়, খাবারগুলো আমি হজম করে দেই বলেই তো তুমি পুষ্টি পাও, তারপর আমাকে এবং আর সবাইকে বহন করে নিয়ে যেতে পারো। পা বলছে, হুম, আমি যদি হেঁটে তোমাকে খাবারের কাছে নিয়ে না যেতাম তুমি কোথায় খাবার পেতে? পেট আবার বলছে, আমি যদি তোমাকে শক্তি না যোগাতাম খাবারের কাছে যাওয়ার শক্তি কি তুমি পেতে? এভাবে ওদের দ্বন্দ্ব চলছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই নিজেকে শ্রেষ্ঠ মনে করে। আমরাও কি তাই করি নাকি বলো তো?